মার মার মার, রিভাইভ দে, রিভাইভ দে, ঘুষো ঘুষো ঘুষো।
কি রে, কি করতিস ওরা? মার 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 করতিছে।
এ ছোট ভাই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ,
এ এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
মার মার করতেছিস, তোরা কারে মারতেছিস? হ্যাঁ, তোরা সারা বাড়ি দুইজন বসা, তা ভিডিও কলে মারতেছিস নাই? হ্যাঁ, বুঝলাম না, তুই একটু বুঝাই টুঝাই ক।
কারে মারতেছি?
এই যে শুনলাম কারে মার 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 করতেছিস।
আরে বড় ভাই, মোবাইলে গেম খেলতেছি, গেম।
ও তা গেম খেললি মার মার করা লাগে? আচ্ছা শোন, তুই তো আমার এলাকার ছোট ভাই, তা তুই খালি সারাদিন মারমারি করিস নাকি কাজ কামও কিছু করিস? বুঝলাম না তো। অন্য এলাকার ছেলে তো কাজ কাম করতো, তো মারমার করতে দেই না তো। আমি দেশ বিদেশ সারা দেখা করি, খালি কি কাজ কাম করিস নাকি মারমারি করে বেড়াস সারাদিন?
না ভাই, কোনো কাজ কাম তো করি না।
দেখছিস আমার পাঁচতলা বাড়ি, নিচে একটা গাড়ি, ব্যাংকে তো লক্ষ লক্ষ টাকা।
ও ভাই, আগে আপনি মুরগি বেচতেন না, এখন কি গাড়ি বেচেন?
কি করছ তুই? নিজের গাড়ি টাকা দিয়ে কিনেছি, গাড়ির উপরে বসে রয়েছি বলে কি আমি গাড়ি বেশি?
মুই এখন বিদেশ থাকি, ডানাতে 5 লাখ বা আমাতে 7 লাখ, কি কোষ বুঝি না তো।
কি করেন ভাই, আপনার ডান হাতে 7 লাখ, বাম হাতে 5 লাখ, এত টাকার মালিক হয়ে গেছেন ভাই।
ভাই আমার কি কোনোভাবে বিদেশ নিয়ে যায় ভাই? দেখেন দি ভাই,
দাঁড়া দাঁড়া, আগে শোন শোন, তুই না, তোর 5-7টা বন্ধু বান্ধব যা আছে লাগে সব পুরো নিয়ে বিদেশ যাওয়া যাবে না,
সবার কথা জানি না ভাই, আপনি আমার নিয়ে যাচ্ছেন এটা কনফার্ম দেবেন ভাই। আমার নিয়ে যেতে পারবেন ভাই?
সমস্যা নেই, তোরা নিয়ে যাবা না, তোরা তো চিন্তা করা লাগবে না। তুই কালকেরা ঠিক বিকেল 4টে ওই সোলপুর খেয়াঘাটে দিন জানলা দেয় না, হ্যাঁ ওই ঠিক ওই জায়গায় চলে আসবি। তুই আসার সময় সাথে নিয়ে আসবি তোর ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, পাসপোর্ট সাইজের ছবি, আর সাথে 3 লক্ষ টাকাও নিয়ে আসবি। কিন্তু শোন, তোর চিন্তা করতে হবে না, চিন্তা করার কোনো দরকারই নেই। তোর বড় ভাই যেহেতু আছে, সে তো সব কাজ ঠিকঠাক মতো হয়ে যাবে। শুধু তুই একবার টাকাটা আমার হাতে এনে দে, তারপরে দেখ কি হয়।
ঠিক আছে ভাই।
তাহলে ছোটো ভাই, তুমি তাহলে আজকে বাড়ি যাও, আর ওই কালকে ঠিক সময় মতো চলে এসো। দাদা আনতে খুশি মনে থাকে না, আর বিশেষ করে ওই 3-3 ওটা যেন মনে থাকে।
ভাই আপনি যা চান তাই দেবো, বিদেশ কিন্তু আমার ফাটাতে হবে ভাই।
এ সিয়াম, এ এদিকে আয়, কই যাস? সেদিন তুই গেম খেলতে খেলতে চলে গেলি, তোর তো আর কোনো খোঁজ খবর পালি না।
বড় ভাইয়ের সাথে কথা হয়েছে, কিছুদিনের মধ্যেই বিদেশ।
কি রে, তুই বিদেশ চলে যাচ্ছিস? কবে, কখন, কিভাবে?
তোর সাথে এখন কোনো কথা নেই, আমার বাড়ি অনেক কাজ, আমি না বাড়ি যাবো।
আরে দাঁড়া, কি করিস, দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া।
আরে না, আমি না বাড়ি যাবো। আরে না দাঁড়া, যাবো না।
সময় ভালো হলে বন্ধু বান্ধব চেনে না, পুঙায় লাথি দিয়ে খিসে দিই।
কি রে, সিয়ামের নাম্বারটা জানি কত? এই তো পাইছি।
আমজ ভাই।
কিরে, তোর তো কোনো খোঁজ খবরই নেই দেখতেছি। তোর তো ভিসা টিসা রেডি করে ফেলালাম, আগের দিন তো দেখলাম খুবই মেদ, আজকে তো দেখছি কোনো খোঁজই নেই তোর।
এই তো ভাই, আমি কাগজপত্র নিয়ে বসে রয়েছি, আমি এখনই আসতেছি।
জোরে বলিলাম, তিনি কথা যেন না বলিস।
সব কাগজপত্রই ঠিক আছে, শুধু বাইরের দাস জমা দিলেই হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ ভাই। ভাই টাকার কাগজ কিন্তু একসাথেই দিলাম ভাই।
আচ্ছা, টাকা পকেটে তুলাম, তুই কাগজ দে, কাগজ দে। আইডি কার্ড, হ্যাঁ, জন্ম নিবন্ধনও ঠিক আছে, বাপের নামও ঠিক আছে, ছবি একটু গোলা হলেও ঠিক আছে, চালাই নিব না, সমস্যা নেই। তুই তো আমার এলাকার ছোটো ভাই, তোর কাগজপত্র তো আমি সব আগের থেকে জানি, নাম ঠিকানা, তোর জন্য আমি আগের থেকে ভিসা সব রেডি করে নিয়ে আইছি। এই যে দেখ, সামনে গাড়িতে রয়েছে।
ভাই টাকা যেন ম্যান না যায় ভাই, অনেক কষ্টের টাকা ভাই, আমি আপনার ভরসায় দিছি ভাই টাকাটা।
আরে না, তুই কি কোস, কিচ্ছু হবে না, তুই আমার বিশ্বাস করিস নে। এই দেখ তোর ভিসা দেখ, ছবি, তোর ছবি লাগানো, এই দেখ, এই দেখ।
হ্যাঁ ভাই, এ তো আমারই ছবি। তাহলে ভাই বিষয়, তাহলে ছবি টবি দিয়া থাকে ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, মনে হচ্ছে টাকাটা আমার বিফলে যায়নি। আপনারও তো গাড়ি চালাবো, আমারও লাখ লাখ টাকা থাকবে ব্যাংকে, 5-6 তলা বাড়ি থাকবে আমারও। ভাই তাহলে আমি যাই ভাই।
এ বেটা, ভিসা নিবি নে নাকি সব উত্তেজনায় ভুলে গেছিস? এই তো ভিসা নিয়ে যা।
ওরে ভাই, আনন্দের কসনে ভুলে গেছি।
ধর ধর, তুই কোনো টেনশনই করিস নি, আমি তো আসি। না, মনে হচ্ছে আজকে আমার চান রাত, মুরগিটা পাইছি না, মোটামুটি তো বাড়িটারে যাবানে, একটু খাওয়ান দান খাবানে, বিষয় না। যাই, আমারও তো কাপড় চোপড় গুছাতে হবে, ও গুছায় না গুছাক, আমার তো বাদ দিয়ে হবে।
কি ব্যাপার, মুয়াজ ভাইয়ের ফোন বন্ধ, আজকে আমি বিদেশ যাব, রেডি টেডি হয়ে আসলাম, কত আনন্দ করে বন্ধু বান্ধবকে কত বড় বড় কথা কয়ে আসলাম, এখন কি হবে নে, মুয়াজ ভাইয়ের দেখা নেই।
এ সিয়াম, তুই সাজে গুজে দাঁড়ায় রয়েছিস, তুই কনে যাবি?
ভাই বিদেশ যাবো, আজকে রাত্রে আমার ফ্লাইট, তাই ঢাকায় যাবো, তাই আমি দাঁড়ায় রয়েছি ভাই, মুয়াজ ভাইয়ের দেখা নেই, এই রাত্রেই ফ্লাইট।
কিসের বিলাই তোর?
আরে কলাম না বিদেশ যাব, এলাকার সবাই জানে, তুমি জানো না? তুমি কি চাঁদের দেশে থাকো নাই?
তুই আর লোক খুঁজে পালি নে। তুই বিদেশ যাওয়ার জন্য মুয়াজের দ্বারা টাকা দিছিস। মুয়াজ আগের বার কি এরিছে জানিস? ওই এলাকার নান্টু, বল্টু, মোজাম্মেল, সোমেদ আলী এর দ্বারাতে টাকা নিছে। ও তো দালাল, বুয়া একখান সবাইরে কাগজ দিয়ে টাকা নিয়ে চলে যায়।
কি কও ভাই, আমার তো তাহলে সব টাকাই নিয়ে গেল ভাই, আমার তো অনেক আন্দাজ আসতেছে ভাই, আমি আমার আব্বার যে কি কবানে, কনে কি আর বানে, কি খাবানে
যা হবার তা তো হয়েছে। তুই এখন বাড়ি যা, গোসল কর, তারপরে কয়টা খাবি তুই। তোর বাপরে যা বলার আমি বলবানে। ওই মুয়াজ যা করতিছে এলাকাতে, ওর বাপের দ্বারা এখনই আমি যাচ্ছি। তোর টাকা সহ আর কয়টা টাকা কিভাবে আদায় করতে হয় তা আমি করবানে।
ভাই। তাহলে আমি যাই এখন ভাই, আপনি দেন ভাই, আমি কি যে আরবো ভাই, আমার টাকাগুলো কি হলো।
প্রত্যেক বিপর্যয় আমাদের একটি নতুন শিক্ষা দেয়। এইভাবে হাজারো বেকার জীবনের সর্বোচ্চ দিয়ে ভবিষ্যতে কিছুই পায় না, উল্টো কিছু পাওয়ার চেয়ে তার থেকে বেশি হারিয়ে ফেলে। তাই কেউ প্রতারিত হওয়ার আগে তার সকল তথ্য যাচাই করে তারপর লেনদেন করবেন।